Me the power to seize inhibitions.
ভাই, ও ভাই, let's go, দিয়ে দিচ্ছে, ইয়ে। তো গাইস, এখানে আর 50 সেকেন্ডের ভিতরে ইভো বান্ডেলটা চলে আসবে। আমরা এখনই বের করার ট্রাই করবো এই 6100 ডায়মন্ড দিয়ে। তো প্রথমে আমরা আমাদের lucky character Sonia character নিয়ে নেব। তো আমাদের সোনিয়া ক্যারেক্টার কোন জায়গায়?
I will take.
Sonia এখানেই থাক। আর এই জায়গায় তো এখনই চলে আসবো। তো এখন আমরা একবার এটা সরাই নাই, রিমাইন্ডারটা সরাই স্পিন দিয়ে, যাতে স্পিন দিতে গেলে রিমাইন্ডার না আসে। তো 10, 9, 8, উঠে বসে নেই, 6, 5, 4, 3, 2, 1, and go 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 go. ভাই, অ্যানিমেশন স্কিপ করা যায় না কি জন্যে? একটা ফ্রি স্পিন আছে, ওটাও দিয়ে নেই। ভাই, টোকেন দে এমনি। ভাই, এখন আর 9টা স্পিন বাদ হচ্ছে, তারপরে এমনি টোকেন দিব ভাই।
The bitter cold gave me the power to seize inhibitions.
প্রথম টোকেন ভাই এতক্ষণ পরে। Token দে গারেনার বাচ্চা, এগুলা কি কুফা ভাই।
The bitter cold gave me the power to seize inhibitions.
ওকে, আরেকটা টোকেন দিছে। Diamond কত গেছে? ও ভাই সাহেব, 3K ডায়মন্ডে মাত্র 2টা টোকেন ভাই, লল।
The bitter cold gave me the power to seize inhibitions.
okay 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 okay, আরেকটা দিছে। ওকে ভাই, দিয়ে দে ভাই।
The bitter cold gave me the power to seize inhibitions.
ভাই, আর একটা Token আমি কই থেকে আনবো এখন? ডায়মন্ড নাই R.
The bitter cold gave me the power to seize inhibitions.
O ভাই, ও ভাই, let's go, দিয়ে দিচ্ছে, ইয়ে। ভাই, ছি। ওকে, লাস্টের টোকেনটা আগে আগে না দিলে দেখা লাগতো ভাই, 200 ডায়মন্ড। ওকে, সো উত্তেজনার কারণে আমি একটা জিনিস দেখতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মানে দেখতে ভুলে যাইনি, আমি এখানকার অন্য আইটেম গুলা দেখিনি, খেয়ালই করিনি।
Stay lucid or lose yourself in the maze of your own mind.
এখানে আর কি কি দিতেছে ওগুলা খুলবো করিনি আমি। এখানে দিতেছে একটা লুট বক্স এন্ড একটা সাউন্ড বোর্ড এন্ড একটা অ্যাভাটার অ্যান্ড একটা ব্যানার। ওকে, সো ইয়া শেষ তো আর কিছু না। আর বাকি 200 ডায়মন্ড দেখতে আমরা এই জায়গায় স্পিন দিয়ে দেখি দিবে কিনা।
Stay lucid or lose.
এটা ভাই আমার ভাগ্যের টাকা আছে, আমি ট্রাই করতেছি, যদি দেয় তাহলে। ওকে, দিবে না। তো এনিওয়ে, ও আরেকটা স্পিন দিতে পারবো, দিয়েই দেই। ওকে, আর তিনটা স্পিন বাদ হচ্ছে, থাকবে না।
The future belongs to nanotechnology.
তো ইয়া, আজকের মতো এই জায়গাতেই শেষ।
Oh man, I should have finished those.
পরে ড্রেস পরানো বাকিটা পরে দেখা যাবে। হ্যাঁ, সবশেষে একটা শেষ কথা যে বান্ডেল নিতে আমার কত ডায়মন্ড লাগছে ওইটা। তো আমার এই জায়গায় স্পিন দেওয়ার শুরুতে ছিল 6097 ডায়মন্ড, স্পিন দেওয়ার পর থাকছে 219 ডায়মন্ড, 29 ডায়মন্ড। তো আমার টোটাল কস্ট হচ্ছে 5868 ডায়মন্ড, মানে বলতে গেলে 5900 ডায়মন্ড আর কি, 5900 ডায়মন্ড দিয়ে দিয়েছে আমারে। অ্যান্ড আরেকটা কথা যেটা আমি বলিনি, এটা হচ্ছে তোমরা খেয়াল করেছো হয়তো যে আমাকে 4 নাম্বার টোকেন দিয়েছে 5400 ডায়মন্ডের সময়, যে তখন আমার আইডিতে আর 500 ডায়মন্ড বেঁচে ছিল। আমি ভেবেছিলাম যে হয়তো হবে না, আবার টপ আপ করতে হবে, এটা আমি কিভাবে করতাম আমি জানি না। তো আমাকে প্রথম দুইটা টোকেন ভাই অনেক দেরি করে দিয়েছিল, একদম লাস্টে যে 75টা স্পিন হওয়ার পরেই আমাকে প্রথম দুইটা টোকেন দিয়েছিল। তো ওই জায়গায় ভাই আমার লাখ দেখিয়ে দিয়েছে। 3 নাম্বার টোকেন হয়তো আমার যখন 20টা স্পিন বাকি ছিল 75টা, তখন হয়তো দিয়েছিল, খেয়াল নেই। তবে 4 নাম্বার টোকেনটা দেওয়ার পর আমার এটা 500 ডায়মন্ড ছিল, অ্যান্ড আমি তার 2 স্পিন পরে পেয়ে গেছি। এটা আমার লাক ভালো ছিল দেখে আমি 6 খেতে পেয়েছি, না হলে ভাই 7 কে লাগতে পারতো, সম্ভবত 7 কে লাগতো। তো এই ইভেন্টে ম্যাক্সিমাম লিমিটটাই বলতে গেলে 7K অথবা 7100 200-র ভিতরে ভাই শিওর দিবে, এটা ধরে রাখা যায়। আর যদি বলা যায় যে একটু লাক ভালো হয় তাহলে 5000 কি 5500-র ভিতরেও দিতে পারে। আর যাদের আইডির লাক ভাই অতিরিক্তই ভালো, তারা হয়তো স্পিনের ভিতরেই বান্ডেল পেয়ে যেতে পারে, এটা আমি জানি না। তবে ম্যাক্সিমাম লিমিট যেটা সেটা আমি বলছি। আর আমার আইডি ভাই লাক আজীবনই খারাপ, তারপরেও দিয়েছে 6000, আমি এটা নিয়েই খুশি। তো শেষ আজকে এই জায়গাতেই।